ইসলামের ইতিহাসে এসেছে, ইসলামের ইতিহাসে এসেছে রসুলের একজন প্রিয় সাহাবী ছিলেন, যিনি ছিলেন মদিনার আনসারী সাহাবী, তার নাম হলো আবু তালহা। নাম কি? আরো জোরে বলুন, নাম কি? সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা নাম শুনছেন? সাহাবী আবু তালহার নাম শুনছেন? অনেক বড় জলিল কদর একজন সাহাবী ছিলেন সাহাবী আবু তালহা। এ যুবক, তুমি কেমন আর সাহাবী আবু তালহা কেমন ছিল? তোমাদেরকে তো দিনের কাজে পাওয়া যায় না, তোমাদেরকে পাওয়া যায় কোন জায়গায় গেলে মমতাজের গান শোনা যায়। এখন তো মমতাজেরও পাত্তা নাই, ঠিক কিনা বলেন? মমতাজ আসবে আর যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, এমনকি জান্নাতেও থাকবে। মমতাজদের দুই দিন পর পর টাইম থাকবে না, জনগণ পাইলে জুতা দিয়া পিটাবে, ঠিক কিনা বলেন? এই মমতাজ সংসদে দাঁড়ায় বলছিল সে নাকি বুখারী তিরমিজি সব পড়ছে। আমি বলছিলাম, মমতাজ তুমি যদি সূরা ফাতিহা পড়তে পারো তাহলে আমি তোমাকে একটা ভোট দিব, আর যদি সূরা ফাতিহা সহি করে পড়তে না পারো তাহলে সংসদ থেকে তোমাদেরকে টেনে হেসড়ে বের করা হবে। আমাদের বের করা লাগে নাই, বের করেছেন কে? জোরে বলেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই পৃথিবীর স্বৈর শাসকগুলো শুনে রাখো, এই পৃথিবীর রাজা বাদশাগুলো ভালো করে শুনে রাখো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, রাজত্বের মালিক পৃথিবীর কোন রাজা বাদশা নয়, রাজত্বের মালিক ক্ষমতার মালিক কে? এ মুসলমান, আরো জোরে বলতে হবে কে? যদি ক্ষমতার মালিক আল্লাহ না হইয়া কোন রাজা বাদশা হতেন তাহলে আজও পর্যন্ত ফেরাউন ক্ষমতায় থাকতো। ফেরাউন সাড়ে চারশো বছর ছিল। কয় বছর? সাড়ে চারশো বছর পরে ফেরাউনকে ক্ষমতা থেকে নামতে হয়েছে। নমরুদ ক্ষমতায় ছিল, সাদ্দাদ ক্ষমতায় ছিল, তাদেরকেও ক্ষমতা থেকে নামতে হয়েছে। তার মানে একথা স্পষ্ট, আল্লাহর কোরআন বলেছে ক্ষমতার মালিক, আধিপত্যের মালিক পৃথিবীর কোন রাজা বাদশা নয়, ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। জোরে বলেন কে? আমার আল্লাহ। ও মুসলমান, যেটা বলছিলাম, সাহাবায়ে কেরাম কখনো ক্ষমতার লোভী ছিলেন না, তারা ছিলেন দ্বীনের লোভী, জান্নাতের লোভী, আল্লাহকে সন্তুষ্ট করার সব সময় তারা লোভী থাকতেন, ঠিক কিনা বলেন? তারা আল্লাহ তাআলার কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করা যায়, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়, সদা সর্বদা সাহাবায়ে কেরাম এই চেষ্টা প্রচেষ্টায় থাকতেন। আর আমাদের চেষ্টা প্রচেষ্টা হলো কিভাবে শয়তানকে খুশি করা যায়।
ঠিক কিনা বলেন? আপনারাই বলেন, যে প্যান্ডেল করেছেন এলাকার সব যুবকরা যদি আসতো, সব মুসলমান আসতো, এই প্যান্ডেলে জায়গা দেওয়া যেত? জায়গা দেওয়া যেত? কোরআনের মাহফিলে আসলে খুশি হয় কে? আরো আসতে কন। আর বেজার হয়? বেজার হয়। তার মানে যারা এখনো কোরআনের মাহফিলে মাইকের আওয়াজ কানে পৌঁছেছে, এখনো কোরআনের মাহফিলে আসে নাই, ওরা শয়তানকে খুশি করতে চায়, আর আমরা আল্লাহকে খুশি করতে চাই। ঠিক কিনা বলেন? যেমন করে রসুলের সাহাবী আবু তালহা আল্লাহ তাআলাকে খুশি করতে চেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের মধ্য থেকে কে আছো যে আল্লাহকে সন্তুষ্ট করতে চাও? সুবহানাল্লাহ বলেন। যদি তোমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাও তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করে দাও। এই আয়াতের অর্থ হলো, তোমরা আয়াতের ব্যাখ্যা হলো, তোমরা কে কে বেশি আখিরাত কামাই করতে চাও, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাও, তোমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় দান করে দাও। কথা বুঝতে পেরেছেন তো? এই আয়াত যখন নাজিল হয়েছে, রসুলের একজন প্রিয় সাহাবী, যার নাম হলো, মনে আছে? মাশাআল্লাহ, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের সাহাবী, মদিনার আনসারী সাহাবী, যিনি ছিলেন মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক, মদিনার সবচেয়ে ধনী মানুষ ছিলেন, মদিনার সবচেয়ে ধনী মানুষ ছিলেন, আনসারীদের মধ্যে সবচেয়ে ধনী ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুবক, এ মুসলমান, তুমি আর কয় টাকার মালিক? তোমার বাপ আর কয় টাকার মালিক? একটু টাকা পয়সা হইলে আর নামাজ পড়ে না, এমন কিছু মুসলমান সমাজে আছে কি আছে না? একটু টাকা পয়সার মালিক হইলে বাম হাত দিয়া সিগারেট খায়, হ্যাঁ, মসজিদের ধারে কাছেও আসে না, একটা বাইক কিনে এলাকার ভিতর দিয়া মাস্তানি করে, আছে কি আছে না? ক্ষমতার দাপট দেখায়। এ যুবক, তুমি আর কয় টাকার মালিক? রসুলের সাহাবী, মদিনার আনসারী সাহাবী আবু তালহা, তিনি হলেন মদিনার সবচেয়ে বড় বড় লোক, সবচেয়ে বড় পয়সাওয়ালা, সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবী দৌড়াইয়া মসজিদে নববীতে আসছেন আল্লাহ রসুলের সামনে। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আবু তালহা কেন এসছো? ওগো নবীজি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের যে আয়াত নাজিল করছে, আমি আয়াতের আমল করতে চাই। আল্লাহ তাআলা বলছে, তোমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও? তোমরা কি আখিরাত কামাই করতে চাও? যদি তোমরা আখিরাত কামাই করতে চাও, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাও, তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করে দাও, আল্লাহ তাআলার রাস্তায় সাদাকা করে দাও। সাহাবী আবু তালহা বলেন, ওগো নবীজি, আমি হলাম মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক। আমি মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় সদকা করে দিব। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে মসজিদ মাদ্রাসার জন্য টাকা চাইলে সহজে দিতে চান না, খালি গড়িমসি করেন। পাঁচশো টাকার নোট একবার টান দিয়ে অর্ধেক বের করেন, আবার কাহ মায়া লাগে দিব না। না না, আপনারা এমন, আপনারা ভালো, আপনারা দিয়েছেন, দিবেন। এই মসজিদ মাদ্রাসা তো আপনারাই করেছেন, ঠিক কিনা বলেন? আরো বেশি দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা তো আল্লাহর রাস্তায় দান করতে যাইয়া শতবার চিন্তা করি, ভাবি আমার কি হবে সম্পদ দিয়া দিলে। কিন্তু আল্লাহ রসুল বলছেন, তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো তোমার সম্পদ কমবে না, বরঞ্চ আরো বাড়বে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলে, এ দুনিয়ার মানুষ, আমার বান্দারা, তোমরা কি আমার সাথে ব্যবসা করবা? যদি আমার সাথে ব্যবসা করতে চাও, আসো আসো ব্যবসা করো, আমার রাস্তায় দান করবা এক গুণ, আমি আল্লাহ তোমাদের লাভ দিব দশ গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে দৌড়ায় আয়েশা বললেন, ওগো নবীজি, আমি আমার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলে, আবু তালহা কোন বাগান? বলে বাইরোহা। ওই বাগানটার নাম ছিল বাইরোহা। যারা মক্কা মদিনায় গিয়েছেন, মদিনা শরীফে গিয়েছেন, একবারে মদিনা শরীফের মসজিদে নববীর সামনে ছিল এই বাগানটা। এই বাগানের মধ্যে একটা মিষ্টি পানির কূপ ছিল, সেখানে মাঝে মাঝে আল্লাহ রসুল যে পানি পান করতেন। স্বয়ং আল্লাহর নবী নিজে ওই কূপ থেকে পানি পান করতেন। বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বলে, আবু তালহা, তুমি কি এই বাগানটা দান করতে চাও? সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর নবী, আমি এই বাগানটা দান করতে চাই। আল্লাহর নবী শুনে এত খুশি হলেন, এত খুশি হলেন। এ সাহাবী, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই বাগানটা দান করতে চাও, তবে একটা কাজ করো, তুমি তোমার এই প্রিয় বাগানটা, মদিনার সবচেয়ে বাগানটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তুমি তোমার আত্মীয়দের মাঝে সদকা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে বেশি বেশি দান সাদাকা করবেন। as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সাদাকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়। কি দূর হয়? দান সাদাকার মাধ্যমে অসুখ বিসুখ হয় না। দান সাদাকা করলে আল্লাহ তাআলার সাহায্য তার সাথে থাকে, ঠিক কিনা বলেন? ও মুসলমান যুবক, ভালো করে শুনে রাখো বন্ধু, শুধু সাহাবী আবু তালহা তার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় দান করেন নাই। মক্কা থেকে তিন হাজার কাফের আসছে মদিনায় আক্রমণ করার জন্য, তিন হাজার কাফের আসছে মদিনায় আক্রমণ করার জন্য। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা, কে কে আসো, ঢাল নিয়া, তরবারি নিয়া, তীর নিয়া, ধনুক নিয়া বের হয়ে যাও। মক্কা থেকে তিন হাজার কাফের আসতেছে মদিনায় হামলা করার জন্য, আমাদেরকে এখনই জিহাদের ময়দানে যেতে হবে। রসুলের সাহাবী আবু তালহা সবার সামনের কাতারে এসে বললেন, ওগো নবী, আমি আল্লাহর দ্বীনের জন্য আমার জীবন দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একে তো নিজের বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছে না, সবচেয়ে বড় খেজুরের বাগান বাইরুহা, মদিনার সবচেয়ে বড় বাগান আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। এবার তিনি আসছেন জিহাদের ময়দানে নিজের জীবনটা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তার মানে মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ভয় পায়? জোরে বলেন, আমরা কার গোলাম? আরো জোরে বলেন, আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম। মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে?